আসসালামু সম্মানিত আশা করি সকলে ভালো আছেন সবাইকে সম্পর্কিত আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট আজকের ভিডিও থেকে আমরা আলোচনা করব কিভাবে লাইভগু এর অ্যাপসের মাধ্যমে মাইক্রোজবের কাজ করে ইনকাম করব। তো যারা নিয়মিত মাইক্রোজব করে ইনকাম করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন ভিডিওতে বলা প্রত্যেকটা স্টেপ অবলম্বন করে আপনারা সকলেই সঠিক করতে কাজ করে মাইক্রোজোবের কাজগুলো করে পেমেন্ট পাবেন তো কাজ করতে হলে সরাসরি আপনারা মাইক্রোজোব যে অপশনটা রয়েছে এই অপশনে চলে চলে আসবেন আসবেন অ্যাপসের মধ্যে থাকা অপশনে এখান থেকে কাজ দেখতে পারবেন আজকে আমি একটি কাজ করে দেখাবো যে কাজটা করার মাধ্যমে আপনারা কিন্তু এই সম্পর্কিত সকল ধরনের কাজগুলো করতে পারবেন বিশেষ করে দেখা যাচ্ছে মাইক্রোজো কাজ হিসেবে অনেকেই দেখা যাচ্ছে যে আইকন খুঁজে বের করা বা চিহ্ন খুঁজে বের করা বা পতাকা খুঁজে বের করা এরকম অসংখ্য কাজ দিয়ে থাকে তো এই কাজগুলো কিভাবে করবেন একই সিস্টেমের কাজ আপনি একটা এই ভিডিওটা দেখলে কিন্তু প্রত্যেকটা কাজ একই নিয়মে করতে পারবেন তো যেরকম ভাবে আমি এখন একটি কাজ আপনাকে দেখিয়ে দেবো যে এখানে দেখা যাচ্ছে কি কল চিহ্ন বের করার কাজ নামে একটি অপশন রয়েছে এই যে যেসব ধরনের কাজ কিন্তু একই ভাবে যে দেখেন টেলিগ্রাম খোঁজা বা কলম খোঁজা পতাকা চিহ্ন বের করার কাজ এগুলো কিন্তু অসংখ্য কাজ এখানে পেয়ে যাবেন এই কাজগুলো একটা করলে কিন্তু আপনি প্রত্যেকটা কাজ করতে পারবেন আমি এখানে এখানে যে কাজটা করবেন এই কাজের এখানে দেখবেন নিচের দিকে কিন্তু কাজ সংক্রান্ত বিষয়গুলো বলা হয়েছে এটা নিজের দিকে স্কেল করলে দেখতে পারবেন এখানে কাজ হিসেবে আপনাকে প্রমাণ হিসেবে যেটা জমা দিতে হবে যে পাঁচটি পোস্টে আপনাকে ভিজিট করে পাঁচটি স্ক্রিনশট নিতে হবে এবং পাঁচটি পোস্ট ভিজিট করে সর্বমোট কয়টি এখানে কল আইকন রয়েছে এটা করার জন্য দেখেন এখানে এই যে লিঙ্ক এ যান যে অপশনটা রয়েছে এই লিঙ্কে যাবেন সরাসরি লিঙ্কে যাবেন লিঙ্কে যাওয়ার পর এখানে প্রত্যেকটা কাজ যেটাই করবেন না কেন লিঙ্কে ক্লিক করে আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে এই ওয়েবসাইটে কিন্তু প্রত্যেকটা বিষয়ে কোন ভাবে কাজটা করবেন সে বিষয়ে কিন্তু বলা রয়েছে তা আমাকে সরাসরি একটি ওয়েবসাইটে নিয়ে আসছে এখানে বেজে আসার পর এখান থেকে আসলে কি করতে হবে কাজটা সে বিষয়টা একটু খুঁজে এখানে পরে নেবেন যে এখানে বেজ টি সম্পূর্ণ করতে হবে এখানে থাকা এইরকম একটি বাটন যে কল আইকন লেখা বের করতে হবে যে আইকনটা আপনাকে খুঁজে বের করতে হবে বা পতাকা খুঁজে বের করতে হবে এরকম ভাবে এখানে লেখা থাকবে তারপরে প্রথমে এখানে এই পেজে একটি স্ক্রিনশট নিতে বলছে তা আমরা প্রথমে এই পেজের একটা স্ক্রিনশট আমরা নিয়ে নিবো ঠিক আছে নিয়ে নিলাম আহ তারপরে কি বলছে তারপরে এখানে একটু পড়ে নিবেন যে এই পেজের নিচে থাকা যে পাঁচটি বাটন রয়েছে মানে এখানে নিচে পাঁচটা বাটন রয়েছে এখানে এই যে বাটনগুলো ক্লিক হেয়ার বাটন নাম্বার ওয়ান টু থ্রি যেতে নেয় ক্লাস পর্যন্ত পাঁচটা বাটন রয়েছে এই বাটনগুলোতে ক্লিক করে পাঁচটা স্ক্রিনশট নিতে বলা হয়েছে তারপরে এই বাটনে ক্লিক করার পর এখানে বাটনের যে পোস্টগুলো থাকবে সেই পোস্টের ভিতরে কিন্তু এরকম কল আইকন থাকবে দেওয়া সেই কল আইকনগুলো আমাদেরকে গুলো দেখতে হবে আসুন আমরা একটু করে দেখাই ভিডিও সংক্ষিপ্ত করার জন্য এখানে আমরা সরাসরি যে ক্লিক হেয়ার বাটনে ক্লিক করবো এখানে সরাসরি ক্লিক করার পর আপনাকে এটি যেখানে এটা নিয়ে যাবে ব্যাক বাটন ক্লিক করে ডাবল ক্লিক করবেন যে ক্লিক হাইয়ার বাটনে ডাবল ক্লিক করবেন সবসময় তাহলে আপনাকে সরাসরি এই পেজে নিয়ে আসবে তো এখানে আসার পর আমরা কি করবো কল আইকন করে দেখব যে এই পেজের মধ্যে আসলে কল আইকন কটা রয়েছে এখানে করে দেখবো এই যেখানে একটা বাটন ভাবে আমি প্রত্যেকটা এই পোস্টটা এ টু যে তাকে নিচের দিক পর্যন্ত দেখে আমরা কিন্তু এখানে কয়েকটা কল আইকন রয়েছে সেটা করে দেখবো তো এখানে আমি কলাইকিন টু গুনে দিলাম আপনারা ভিডিওর সাথে আপনারা গুনে নেবেন ভিডিওটা লঙ্কন না করার জন্য একেবারে সুন্দরভাবে আমি কলাইকগুলো গুনে নিলাম আপনারা গুনে নেবেন তারপর আমার এই এইকনটা শেষ এখানে কিন্তু আমি প্রথমে একটা স্ক্রিনশট দেওয়ার কথা ছিল আমি স্ক্রিনশটটা নিয়ে নিব আবার এখানে ক্লিক করার পর যেখানে আরেকটি স্ক্রিনশট আমি নিয়ে নিব আকারে জমা দেওয়ার জন্য যেখানে আরেকটি স্ক্রিনশট আমি নিয়ে নিলাম আমার কিন্তু অলরেডি দুইটা স্ক্রিনশট জমা হয়ে গেছে করা দেওয়া হয়েছে তারপর ব্যাক বাটন ক্লিক করবো এখন আমরা এরকম ভাবে প্রত্যেকটা বাটনে যে মানে ডাবল এখানে এই জায়গার উপরে একসাথে ব্যাক বাটন ক্লিক করে আসবেন যদি এডে নিয়ে যায় সাথে সাথে ব্যাক বাটন ক্লিক করবেন আবার ক্লিক করে আসার পর আবার ডাবল ক্লিক করবেন যেভাবে ডাবল ক্লিক করবেন তখন আপনাকে পরবর্তী ইন্টারভিউ নিয়ে আসবেন সবসময় যে কোনো কাজ করেন এরকম ডাবল ক্লিক করবেন তাহলে এডে নেবেন যদি এগারে নেয় আবার সাথে সাথে ব্যাক বাটনে ক্লিক করে এই জায়গায় আবার ডাবল

আমার আমার আইকনগুলো খুঁজে বের করার কথা বলা হয়েছে হ্যাঁ ঠিক আছে এখানে কয়টা কটা আইকন রয়েছে এগুলো আমি খুঁজে বের করে দিব তারপর ঠিক এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিব আপনারা সকলে এভাবে প্রত্যেকটা পেজে ঢুকবেন একটু করে স্ক্রিনশট নেবেন এবং কয়টি আইকন রয়েছে যে চিহ্নটি থাকবে সেই চিহ্নটি আপনারা খুঁজে বের করে নেবেন এভাবে আমি মোট পাঁচটি আইকন এরকম আমার পাঁচটি পেজে ভিজিট করলাম ভিজিট করে সর্বমোট কয়টি আইকন রয়েছে আমি এগুলো গুনে দেখলাম এখন আমার প্রুভ হিসাবে জমা দেওয়ার পালা হ্যাঁ এখন কিভাবে প্রুফ হিসাবে জমা দিবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি আমার মোটামুটি এখানে কাজগুলো শেষ এখানে সরাসরি আমি প্রমাণ জমা দেওয়ার জন্য আমি আবার মধ্যে চলে যাব অ্যাপস এর মধ্যে আসার পর দেখেন প্রুফ সাবমিট করেন একেবারে সহজ কাজ এগুলো আপনারা করলেই কিন্তু পারবেন এই যে প্রুফ সাবমিট করেন আমি যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করবেন এখানে প্রুফ সাবমিট করার অপশনে চলে আসবেন আসার পর এখানে ছবি সিলেক্ট নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন এখান থেকে যে পাঁচটি স্ক্রিনশট আপনি নিয়েছেন এই পাঁচটি স্ক্রিনশট এরকম ভাবে সিলেক্ট করে নেবেন আমি এখানে পাঁচটি সিলেক্ট করে নেই ওয়ান টু থ্রি ফোর প্রথম একটি স্ক্রিনশট নিয়েছিলাম ছয়টা স্ক্রিনশট রয়েছে সমস্যা নাই এখানে ডান বাটনে ক্লিক করবেন আমার স্ক্রিনশটগুলো এইভাবে চলে আসবে তারপর মোট এখানে কয়েকটা কল আইকন ঠিক আছে ভিডিও সাপ্তে এখানে আপনি যতগুলো কল আইকন এখানে গুনবেন সেই কল আইকনগুলো আপনি এরকম ভাবে লিখে দিবেন ঠিক আছে আমি এখানে কল আইকনগুলো লিখে দিলাম আপনারা এখানে কিন্তু কিন্তু আমি আমি কল আইকন ভিডিওর সাথে যিনি কাজ দিয়েছে তার কাছে কাজের কোনো ক্ষতি না হয় আপনারা যাতে একজাক্টলি তার ওয়েবসাইটে ভিজিট করতে পারেন অন্তত সেখানে অবস্থান করার জন্য এই যে কল আইকনগুলো গুনে দেখতে পারেন এই জন্য আমি একটি সংখ্যা বসিয়ে দিয়েছি আপনারা কিন্তু এই সংখ্যা বসালে পেমেন্ট পাবেন না একজাক্টলি যে কাজটা করবেন এই ওই কাজে কোন আইকনটা চাচ্ছে সেই আইকন বেদে সে আইকনগুলো খুঁজে বের করবেন কয়টি রয়েছে সেটা সংখ্যা সমষ্টিগত ভাবে করে এখানে এরকমভাবে বসিয়ে দেন এখানে সাবমিট করবেন তাহলে কিন্তু আপনার কাজটা শেষ যদি আপনি সঠিক কয় গোনেন তাহলে কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন এখানে অনেকে পেমেন্ট পান না কি জন্য সেটা হলো অনেকে দেখা যাচ্ছে কাজ দেওয়ার পর এখানে দেখেন যারা ওয়েবসাইট ভিজিটের কাজ দিচ্ছে বা যারা ভিডিও শেয়ারিং কাজ দিচ্ছে তারা কিন্তু আপনাকে একটা বিনিময় টাকাগুলো দিচ্ছে এখন আপনি যদি ওয়েবসাইট ভিজিট করার ক্ষেত্রে জাস্ট এখানে স্ক্রিনশট দেন বা যেটা করার কথা সেটা যদি না দেখেন তাহলে কিন্তু তার একটা ইনকাম আসবে না তার ওয়েবসাইট ইনকাম আসলেই কিন্তু আপনাদেরকে ইনকাম দেবে যেটা খুঁজে বের করার কথা কথা বলবে সাইন আপের সেই বলবে সেভাবে করে এইভাবে কিন্তু খুব সহজে আপনারা মাইক্রোসফ কাজগুলো কাজ গুলো করতে পারেন এই যে একই টেলিগ্রাম চিহ্ন খোঁজার কাজ কলম খোঁজার কাজ বা এখানে পতাকা খোঁজার কাজ এগুলো কিন্তু একই সিস্টেমের কাজ আপনারা করে নিতে পারেন তাছাড়া অনেকে এই যে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবের কাজ করেন এরকম ভাবে এগুলো কিন্তু সহজভাবে একেবারে সহজ কাজ আপনারা যে কাজটা করবেন সেই কাজের মধ্যে যাবেন একটা আসবে এরকম ভাবে ক্লিক করবেন এখানে দেখেন যে ক্লিক লিঙ্কের যান এরকম ভাবে লিঙ্কে ক্লিক করবেন এইভাবে দেখেন প্রত্যেকটা কাজে কিন্তু এরকম ভাবে সেম ভাবে করা আপনারা জাস্ট এইভাবে কিন্তু সামনে এগিয়ে যাবেন এরকম ভাবে দেখেন এখানে একটি কাজ ইউটিউব ভিডিও শেয়ারের কাজ এক টাকা মূল্যের আপনারা যদি এই কাজটা করতে চান এখানে ক্লিক করবেন একটা এয়ার আসবে এর আসলে সাথে সাথে এখানে ক্লিক করবেন তারপরে লিঙ্কে যান অপশনে চলে যাবেন এরা কিন্তু এখানে চ্যানেল করে নিতে পারেন এখানে কি কি জমা দিতে হবে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে ভিডিওটি লাইক দিতে হবে সুন্দর একটু কমেন্ট করতে হবে আপনার ফেসবুকে শেয়ার করতে হবে চারটে দিতে হবে এখানে আমরা কি করবো লিঙ্ক এদের অপশনে ক্লিক করবে যে লিঙ্ক এদের অপশনে ক্লিক করবো লিঙ্ক এদিন অপশন ক্লিক করে সরাসরি আমাদের লিঙ্কে চলে আসবে তো লিঙ্ক এর অপশন ক্লিক করলে আমাদেরকে এরকম একটা ইন্টারপ্রেজ নিয়ে আসবে আপনাদেরকে এরকম একটা নিয়ে আসবে এখানে কি বলছে লেখাগুলো পড়ে নেবেন প্রত্যেক আপনি লিঙ্কে ঢুকলে কিন্তু বুঝতে পারবেন যে মাইক্রোসফট করার আগে অবশ্যই কী করলে পেমেন্ট করবেন তার তথ্য হিসাবে জেনে নিতে হবে যে পরবর্তী পেজে মনোশক সরকারে আপনি পরে তারপরে কাজটা করার জন্য এখানে নেক্সট আমি অপশন রয়েছে এই অপশনটাতে ক্লিক করবেন নেক্সট ক্লিক করবেন ডাবল ক্লিক করবেন যদি এর আসে ব্যাক বাটন ক্লিক করে আবার ডাবল ক্লিক করবেন ডাবল ক্লিক করলে আপনাকে পরবর্তী নেক্সট নিয়ে যাবে তারপরে কি যেখানে সঠিক নিয়মে কাজটি সম্পূর্ণ করলে আপনি ইনকাম পাবেন পরবর্তী পেজটি মনোস্ব সরকারে পরে তারপর আপনি জেনে নেবেন আর সঠিক নিয়মে কাজ করলে চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়ে নেবেন তারপরে ক্লিক করবেন ডাবল ক্লিক করবেন ডাবল ক্লিক করলে কিন্তু এখানে এখানে একটা কম আসবে সরাসরি কাজ নিয়ে যাবে তারপরে আপনার কাজ হবে কি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন তারপরে চ্যানেল যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্ক গিয়ে আপনি এখানে যে ভিডিওটি রয়েছে ভিডিওটি দেখে এক মিনিট দেখে তারপরে কি করতে হবে ভিডিওটিতে লাইক কমেন্ট করে আপনার ফেসবুকে শেয়ার করতে হবে তো সেমভাবে আপনি এখানে নিচে যাবেন এখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে এই যে লিঙ্ক দেখেন এরকম আপনি যদি ভিডিও টাইটেল না পান এই যে একটা থাম মিল থাকবে মানে যে কাজটা করব সেই কাজে থাম মিলটা কিন্তু এই জায়গায় থাকবে আপনার থাম দেখে মিলিয়ে এই কাজটা করবেন তারপরে দেখেন সরাসরি লিঙ্ক পেতে ক্লিক হারে ক্লিক করবে এই যে ক্লিক হার যে বাটনটা রয়েছে এই বাটন আপনারা ক্লিক করে ইউটিউব চ্যানেল লিঙ্কটা পেয়ে যাবেন ঠিক আছে তো এখানে আমি ডাবল ক্লিক করবো ডাবল ক্লিক লোক সরাসরি ইউটিউবে নিয়ে যাবে যদি হাত আসে ব্যাটন ক্লিক করে আবার এই জায়গায় ক্লিক করবেন তাহলে এই কমেন্ট নিয়ে আসতে পারবেন তো এখানে বলছে কি আমাকে এক মিনিট ভিডিওটা দেখতে হবে তার আগে এখানে লাইক দিতে হবে তো এখান থেকে যে লাইক অপশন রয়েছে এই লাইক অপশনে ক্লিক করে আপনারা এটা লাইক করে দিবেন ঠিক আছে লাইক করার পর এখানে কমেন্ট করতে হবে এই যে কমেন্ট অপশন রয়েছে এই কমেন্ট অপশন গিয়ে আপনি কিন্তু এখানে চাইলে একটু কমেন্ট করে দিতে পারেন ঠিক আছে যেভাবে একটু কমেন্ট করে নিতে পারেন বা আপনার মূল মতো একটু কমেন্ট করে নেবেন তো এই যে কমেন্ট করে কি বলছে যে লাইক কমেন্ট করে একটি স্ক্রিনশট এখানে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে স্ক্রিনশট নিয়ে নিলাম তারপর কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি স্ক্রিনশট ঠিক আছে সাবস্ক্রাইব করে আমরা একটা স্ক্রিনশট নেব এই যেখানে রয়েছে অলরেডি আমার এখানে সাবস্ক্রাইব রয়েছে এখানে জাস্ট যাবে এটার একটা স্ক্রিনশট নেবে তা আমাদের দুইটা স্ক্রিনশট কিন্তু হয়ে গেছে তারপরে কি আমাদের আহ ফেসবুকে শেয়ার করতে হবে এটা কিভাবে ফেসবুকে শেয়ার করবেন অনেকে এটা জানে না দেখেন এই যে শেয়ার অপশনে ক্লিক করবেন শেয়ার অপশনে ক্লিক করলে আপনার এখানে সরাসরি কিন্তু ফেসবুকে নিয়ে যাবে যে শেয়ার যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করবেন

এই যে ফেসবুকে ক্লিক করবেন অথবা এই লিঙ্কটা কপি করে করেন সবচেয়ে মজার বিষয় হলো আপনি লিঙ্কটা কপি করে নিলে কিন্তু ভালো হয় যে লিঙ্কটা কপি করে নিলাম কপি করে নিয়ে আপনার সরাসরি আপনার ফেসবুকে চলে যাবেন এই যে সরাসরি ফেসবুকে আসবেন আপনি চান কিছু লিখবেন তাহলে এখানে লেখো দিতে পারেন এই যে এখানে যদি চান যে অনলাইন থেকে ইনকাম করার জন্য ভিডিওটা দেখুন এরকম ভাবে লেখে দিতে পারেন বা আপনার মন মতো মানে যেটা ভাবে আপনি পোস্ট করবেন সেই পোস্টটা যাতে করে এরকম ভাবে দেখা যায় মানে যে আমি পোস্ট করেছি পোস্টটা কিন্তু এরকম দেখা যায় এটা একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেবেন তাহলে একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নিই স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আমার কিন্তু তিনটি স্ক্রিনশট জমা হয়ে গেছে সাবস্ক্রাইব করে একটি স্ক্রিনশট লাইক কমেন্ট করার স্ক্রিনশট আর এখানে ফেসবুকে শেয়ার করে একটি স্ক্রিনশট ঠিক আছে তারপরে প্রয়োজনীয় যে কাজের যে বাটনটা রয়েছে সেখানে একটি আমি এখানে দিলেই হয়ে যাবে তখন চারটা স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে আমার কাজ কিন্তু শেষ সেখানে কিন্তু প্রমাণ হিসাবে আমি জমা দেব অনেক সময় দেখা যাচ্ছে প্রমাণ হিসাবে কিন্তু ফেসবুক আইডি লিঙ্ক চাই আপনারা কি করবেন আপনার ফেসবুক আইডি যে ফেসবুক আইডি রয়েছে সেই ফেসবুক আইডিতে যাবেন যাওয়ার পর এখানে দেখেন ত্রিল যে মেনুটা রয়েছে এই মেনুতে ক্লিক করবেন নিচের দিকে দেখেন লিঙ্ক প্রোফাইল নামে রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু ফেসবুক আইডির লিঙ্কটা চলে আসবে ঠিক আছে তো এইভাবে আপনি আপনার কাজ সম্পূর্ণ করবেন তারপর সরাসরি অ্যাপসের মধ্যে চলে যাবেন এই যে অ্যাপসের মধ্যে আসবেন আসার পর দেখেন প্রুফ সাবমিট করেন যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে আপনি যে সকল প্রুফুলো এখানে স্ক্রিনশট নিয়েছেন সেগুলো প্রত্যেকটা দিয়ে দেবেন যেমন আমি সাবস্ক্রাইব করে ভিডিও কমেন্ট করে এরকমভাবে আমি কিন্তু স্ক্রিনশটগুলো নিয়েছিলাম ওর চারটে স্ক্রিনশট ভাবে জমা দিয়ে দিলাম প্রয়োজনে কি আমার ফেসবুক আইডি লিঙ্ক আমার ফেসবুকে শেয়ার হয়েছে কিনা সে যদি বিশ্বাস না করে তাহলে ফেসবুক আইডি লিঙ্কটা এরকমভাবে যে এটা আমার ফেসবুক আইডি আমার ফেসবুক আইডি লিখে দিলাম আমার ফেসবুক আইডি লিঙ্ক লিখে যা এখানে সাবমিট করবেন তো এরকম ভাবে দেখবেন আপনার ফেসবুকের যে কাজগুলো রয়েছে আদারওয়াইস যে কাজগুলো প্রত্যেকটা বিষয় কিন্তু এইভাবে কাজগুলো করবেন এইভাবে কাজ করলে শতভাগ আপনার কাজ হবে শতভাগ কিন্তু ইনকামও পাবেন ঠিক আছে তো মাইক্রোজবের কাজগুলো যারা করতে পারেন আপনারা কিন্তু সহজভাবে করতে পারেন জাস্ট এখানে লিঙ্কে যাবেন যে প্রসেসের কাজগুলো করতে বলবে সেই প্রসেসে কাজগুলো করবেন এভাবে সঠিকভাবে কাজ করলে অবশ্যই আপনারা পাবেন